না, আজ অনেক দিন হয়ে গেল এই কর্মচারীটা আসে না। তা কন্টাক্ট ছিল, এই কন্টাক্ট দিতে পারলাম না। কন্টাক্ট ঠিক থাকবে এভাবে? কন্টাক্টের মাল যদি না পৌঁছাতে পারি তাহলে তো আসলে কন্টাক্ট সে রাখবে নাকি? আজকে শেষ দিন, দিতে পারলাম না, কি জানি কি হয়। এই কর্মচারী নিয়ে কেমনে কাজ করবো এগুলা, দেখা যাক কি করা যায়, কি করে।
বেশ যাই দেখি আজকে মাল কটা পাঠানোর কথা ছিল, মাল পাঠালো না, কিন্তু এগুলো তো আমারই মাল। দেখা যাক। এ আবুল ভাই আছেন নাকি কারখানায়? এ ভাই কই আপনি?
হ্যাঁ ভাই, আসতেছি আসতেছি আসতেছি।
ভাই আমার যে গতকালকে আমার এই যে প্লেয়ার গুলো পাঠানোর কথা ছিল, আপনি পাঠাননি কেন? আমার এই যে সব শ্রমিক গুলো বসে রয়েছে, এখন আমি কিভাবে তাদের বুঝ দেবো? আপনি পাঠাননি কেন? আমার মালগুলো শিগগিরই পাঠান।
ভাই আমি যে কাজে কন্ট্রাক্ট নিয়েছিলাম, আসলে আমার সে কর্মচারী আজ সাত দিন ধরে আসে না, তো আমি আসলে ভাই কন্ট্রাক্টের মাল পুরা রেডি করতে পারি নাই। আর দুইটা দিন সময় দেওয়া যায় যে আমি রেডি করে আপনারে পাঠাই দিব?
সমস্ত বাহানা করার দরকার নেই। আমার যে কন্ট্রাক্টটা ছিল, আমার বিল্ডিং এর শ্রমিকরা সব বসে রয়েছে, আপনার মাল দেওয়ার কথা, আপনি মাল দিতে পারেননি, কন্ট্রাক্টটা ক্যান্সেল করে দিচ্ছি, আপনি আর আমার মাল দিয়েন না, ঠিক আছে?
ভাই আর দুইটা দিন আমার সময় দেন, আমি তো আপনার মাল রেডি করে দিবানে ভাই, অর্ডার ক্যান্সেল করেন না ভাই।
ভাই আপনার আর মাল তৈরি করতে হবে না, আমার তো সময় নেই অত। আমি যাই কই ব্যবসা জায়গাটা ব্যবস্থা করে নেবো, আপনার মাল পাঠানো লাগবে না, আমি চলে গেলাম, অর্ডার আপনারা ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে? আমি চলে গেলাম।
ভাই আর দুইটা দিন সময় দেন ভাই, ভাই আর দুইটা দিন সময় দেন।
না ভাই নাই, কোনো সময় নেই।
এইরকম মানুষ নিয়ে কি আমার কাজ চলবে? এর কোনো খবর নাই। এই যে অর্ডার ক্যান্সেল হয়ে গেল, এখন কোথায় আমি এই কাজ, এই মালগুলো বানানো মাল কোথায় সেল দেবো? হ্যাঁ? কোথায় পাঠাবো আমি এখন?
ও ভাই, ভাই, ও ভাই, ভাই, আমি
ওই কি রে, ওই ওই তুই কোনটায় ছিলি এখন এই সাত দিন পরে? হ্যাঁ
টাকা পাবো তাই নিতে আসে ভাই। টাকা কয়টা যদি দিতেন তাহলে আমি ওষুধ পানি খেতে পারতাম।
সাত দিন পরে আইছে, আমার সে অর্ডার ক্যান্সেল, টাকা পয়সা নাই কিছু নাই, আবার তার ওষুধ খাইতে। এই তুই এই সাত দিন কইছিলি রে, কইছিলি?
ভাই এই কয়দিন ধরে আমি খুব অসুস্থ ভাই, এই সাত দিন ধরে বিছনাতে উঠতেও পারছিলাম না ভাই। তা আসলাম একটু কষ্ট করে, আপনি যদি টাকা কয়টা দিতেন তাহলে যাই হোক একটু ওষুধ পানি কয়টা খাতে পারতাম ভাই।
সাত দিন পরে কাজে আইছিস, আবার টাকা চাচ্ছিস। যা তোর আজকে তার এন কাজ করতে হবে না, যা যা যা
ভাই আমার টাকা কয়টা দিলে আমি খুব উপকার হতো ভাই, এরকম করেন না।
যা তুই যা। সাত দিন ধরে কাজে আসে না, কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে গেছে, এখন আমার আর আইসে টাকা নিতে। আমি টাকা গাছের তো ছিঁড়ে ছিঁড়ে নেবো? হ্যাঁ, সাত দিন ধরে জ্বর থাকলে তো সে কাজে আসার কথা না। তাহলে আমি তো তার খবর নেওয়া উচিত ছিল, কারণ সে আমার কর্মচারী, আমি কেন তার খবর নিলাম না? এই কামরুল, এই কামরুল, দাঁড়া, এই কামরুল, দাঁড়া, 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 দাঁড়া,
জি ভাই।
দাঁড়া, এনে টাকাগুলো রাখ, আর ভালো মতো ওষুধ খাইয়ে সুস্থ হ, তারপরে তুই যে কয়দিন লাগে লাগুক, আমি অন্য কর্মচারী নিয়ে কাজ করবো না, ঠিক আছে? তুই আগে সুস্থ হ, তারপরে কাজে এসে নে, ঠিক আছে? যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ আপনারে ভালো করুক ভাই।
আচ্ছা ঠিক আছে, যা যা। আমরা যদি কর্মচারীদের খবর না রাখি তাহলে কিভাবে হবে? তাই আপনারা আপনাদের কর্মচারীদের অবশ্যই খবর রাখবেন, কারণ তারাই আপনার কর্ম করে দেয়, তার কারণে আপনি আপনার মুনাফা অর্জন করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।